বন্ধুরা, আজ থেকেই বদলে গেল আবহাওয়া। আজ থেকেই বৃষ্টিপাতের পূর্বাভাসও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার তীব্র গরম থেকে রেহাই মিলতে চলেছে গোটা পশ্চিমবঙ্গবাসীর। গত দুদিন ধরেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কিছুটা কমেছে তাপমাত্রা, তবে আজকের পর থেকে আরও একদম স্বাভাবিকের থেকে নিম্নমুখী হবে তাপমাত্রা। এবার পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাসও জারি করেছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হবে বেশ কয়েকটি জেলা। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো এই মুহূর্তে আপনারা পরিষ্কার একদম পরিষ্কারভাবে উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দিকে, উত্তরের দিকে এবং বিশেষ করে বাংলাদেশের দিকেও আমরা ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কোথায় কোথায় রয়েছে এই মুহূর্তে আমরা যদি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখি, বিশেষ করে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু করে এদিকে অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সাইডে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের। বিশেষ করে অসমের দিকেও গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই, ডিমাপুর, জোরহাট এবং ডিব্রুগড়ের দিকেও বৃষ্টিপাত থাকছে এবং বাংলাদেশের সিলেটে আমরা কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট দেখতে পাচ্ছি। অর্থাৎ বাংলাদেশের যে সিলেট রয়েছে, চাতক বাজার রয়েছে, এই জায়গাতে আমরা কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট দেখতে পাচ্ছি। অর্থাৎ এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশের পূর্ব সাইডটাতে রয়েছে এবং ত্রিপুরার দক্ষিণ সাইডটা এবং বাংলাদেশের চিটাগং, মহেশখালী, টেকনাফ এই জায়গাতে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে এবং বাংলাদেশের বরিশাল, কলাপাড়ার দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা, কুমিল্লার দিকেও খানিকটা বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। ইতিমধ্যেই প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূল হয়ে আমরা দেখতে পাচ্ছি যেটা বাংলাদেশ হয়ে উত্তরের দিকে একটি ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হয়েছে। এর জেরেই উত্তরবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দুপুরের দিকে উত্তরবঙ্গের জেলায় জেলায় অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এমনকি দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাতেও অর্থাৎ কলকাতার আশেপাশেও আমরা কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বিশেষ করে কলকাতা, এদিকে সুন্দরবনের দিকে, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিছুটা বৃষ্টি থাকছে এবং বৃষ্টি বাড়বে বাংলাদেশেও। বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি এদিকে ময়মনসিংহ, কালাই থেকে শুরু করে খুলনা, কলাপাড়া অর্থাৎ বাংলাদেশ জুড়ে আমরা কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং অসমের দিকে তো বৃষ্টিপাত থাকছেই, পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তরের দিকে আজকে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে। বিশেষ করে দক্ষিণের দিকে সেভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই, তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও বৃষ্টি থাকবে। আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলায় জেলায়। তো বুঝতেই পারছেন, আর মাত্র চব্বিশ ঘন্টা অপেক্ষা, তার মধ্যেই কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো।
আজও পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহ সতর্কবার্তা থাকলেও আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আমরা পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। পাশাপাশি বাংলাদেশের দিকে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল থেকে শুরু করে যশোর সমস্ত জায়গায় আমরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। অন্যদিকে ওড়িশার দিকেও কিন্তু এই বৃষ্টিপাত থাকছে, শুধু পশ্চিমবঙ্গের দিকে হবে তেমনটা নয়, ওড়িশার দিকেও ভারী বৃষ্টি থাকছে। পাশাপাশি সাত তারিখে তো আরও বৃষ্টি থাকবে। সাত তারিখে সবথেকে বেশি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, দেখতে পাচ্ছেন সবথেকে বেশি বৃষ্টিতে সতর্কবার্তা রয়েছে এবং কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হবে পশ্চিমবঙ্গের জেলাগুলি, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। বায়ুর মোডে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যে একটি ঘূর্ণিঝড়ের মতন সিস্টেমও কিন্তু আমরা উপকূলে দেখতে পাচ্ছি। এর জেরে আমরা দেখতে পারবো যে একটা দুমকা ঝোড়ো হাওয়া রয়েছে, ষাট থেকে অর্থাৎ পঞ্চাশ ষাট কিলোমিটার গতিবেগে আমরা একটা দুমকা ঝোড়ো হাওয়াও কিন্তু লক্ষ্য করতে পারছি উপকূলের জেলা কলকাতা থেকে শুরু করে নদিয়া, বর্ধমান, এদিকে বাঁকুড়া থেকে শুরু করে পুরুলিয়াতেও আমরা একটা দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারবো। এমনকি মালদা, দুই দিনাজপুর, উত্তরের দিকেও এই হাওয়ার গতিবেগ কিন্তু থাকবে। অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা ভয়ঙ্কর ঝড় বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা রয়েছে সাত তারিখে। ছ তারিখেও রয়েছে। ছ তারিখেও আমরা দেখতে পারবো পশ্চিমবঙ্গের যে দক্ষিণের জেলা, উপকূলের জেলা, বিশেষ করে কলকাতার আশেপাশে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে ঘন্টায় যদি আমরা দেখি, সেটা আপনাদেরকে জানাচ্ছি, ঘন্টায় দেখতে পাচ্ছেন ষাট পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে গঙ্গাসাগর, নামখানা, সুন্দরবনের দিকে, কলকাতার দিকে দেখতে পাচ্ছেন যে আগামীকালও কিন্তু ভয়ঙ্কর একটা ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে এবং কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হবে বাংলা, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এবং আমরা সরাসরি আপনাদেরকে কিন্তু লাইভ আপডেটে দেখিয়ে দিচ্ছি। তো বুঝতেই পারছেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু এগিয়ে আসছে। তবে আজকের তাপমাত্রা নিয়ে যদি আপনাদেরকে জানাই, আজকেও বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকার সম্ভাবনা, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডটাই কিন্তু আমরা তাপমাত্রা ঊর্ধ্বমুখী দেখতে পাচ্ছি। বর্ধমান, এদিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দিকে, ঝাড়গ্রামের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। তবে কলকাতা, হাওড়া, হুগলি এদিকে আমরা দেখতে পাচ্ছি এই যে জায়গা জয়নগর, দুর্গা, বারুইপুর, হলদিয়া, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে দীঘা, কোনটার দিকে, সুন্দরবনের দিকে তাপমাত্রা নিম্নমুখী। আবার মুর্শিদাবাদ, বীরভূমের দিকে ঊর্ধ্বমুখী থাকবে। মালদায় কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী, তবে দুই দিনাজপুরের দিকে, বালুরঘাটের দিকে তাপমাত্রা নিম্নমুখী। উত্তরবঙ্গের দিকেও কিন্তু তাপমাত্রা কিছুটা নিম্নমুখী রয়েছে। অসমের দিকেও নিম্নমুখী থাকছে তাপমাত্রা। অন্যদিকে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, রংপুর, কালাইয়ের দিকে কিছুটা তাপমাত্রা নিম্নমুখী। ঢাকা, কুমিল্লা, বরিশাল এদিকে চট্টগ্রাম এবং চিটং মহেশখালীর দিকেও তাপমাত্রা কিন্তু নিম্নমুখী দেখতে পাচ্ছি। ত্রিপুরায় অবশ্যই তাপমাত্রা নিম্নমুখী থাকবে, কেননা বৃষ্টিপাতের সতর্কতা। তো বুঝতেই পারছেন আজকে দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও হালকা পশলা বৃষ্টিপাত থাকছে। আগামীকালকে কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হবে বাংলা, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ।